দুর্ঘটনার কবলে শিয়ালদাগামী ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, আর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছন দিকে ধাক্কা মারে মালগাড়ি। তার জেরে লাইনচ্যুত হয়ে গেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। সারা দিন ধরে যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছিল উদ্ধার কাজ। স্থানীয় বাসিন্দাদের দাবি, সেই ঘটনার অনেক যাত্রী আহত হয়েছেন। যদিও রেল কর্তৃপক্ষ যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চালিয়েছে। এই ট্রেন দুর্ঘটনা নিয়ে বিরোধীরা ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারকে, রেল মন্ত্রককে নিশানা করে কটাক্ষ করতে শুরু করে দিয়েছে। তার মধ্যেই এই ট্রেন দুর্ঘটনার জন্য দায়ীকে, কার ভুলে এত বড় দুর্ঘটনা ঘটল, ইতিমধ্যে কাটা ছেঁড়া শুরু হয়ে গেছে রেল মন্ত্রকের অন্দরে। আর তার মধ্যেই কিন্তু ট্রেন দুর্ঘটনার সময় ঠিক কী ঘটেছিল, ট্রেনের এক মহিলা যাত্রী যা বললেন তাতে কিন্তু একেবারে চমকে উঠল গোটা রাজ্যবাসী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নির্ধারিত সময় মেনেই আজ সকালে নিউ জলপাইগুড়িতে পৌঁছায় ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। নিজবাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝামাঝি জায়গায় দুর্ঘটনার মুখে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে পিছন দিক থেকে একটি মালগাড়ি চলে আসে আর সেটি ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে সজোরে ধাক্কা মারে, আর তার জেরেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা লাইনচ্যুত হয়ে যায়। ধাক্কার অভিঘাত এতটাই ছিল যে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, মালগাড়ির ইঞ্জিনের উপরে একটি বগির অর্ধেক অংশ উঠে গেছে। একটি বগি পুরো রেল লাইনের পাশে উল্টে পড়ে আছে। দুটি বগির যা অবস্থা হয়েছে তাতে অনেক যাত্রী আহত হয়েছে, এমনকি মৃত্যুও ঘটেছে 15 জনের। একেবারে জোর কদমে উদ্ধার কাজ শুরু করে দিয়েছে। এবার এই ট্রেন দুর্ঘটনা নিয়ে মুখ খুললেন ট্রেনেরই এক মহিলা যাত্রী। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায় একাধিক মৃত্যুর খবর পাওয়া গেছে। এখনও পর্যন্ত 15 জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। দুর্ঘটনায় আহত আরও অনেকে এবং যারা হসপিটালে ভর্তি আছেন তাদের অবস্থা অনেকেরই আশঙ্কাজনক। জোর কদমে উদ্ধার কাজ চলছে। এই পরিস্থিতিতে দুর্ঘটনা মুহূর্তে ঠিক কী ঘটেছিল তা জানালেন ওই ট্রেনেরই যাত্রী। পার্বতী দাস নামে ওই ট্রেনেরই এক যাত্রী বলেন, নিউ জলপাইগুড়িতে থাকি, বড় মেয়েকে আনতে মালদা যাচ্ছিলাম, ট্রেনেই বসেছিলাম, হঠাৎ ধাক্কা অনুভব হলো। একবার নয়, পরপর দুবার ধাক্কার অনুভব হলো। তারপরেই ট্রেন থেকে নেমে আসি। নিচে নেমে দেখলাম পিছন দিকের বগিটা উপর দিকে উঠে রয়েছে। আমাদের আবার ফের ট্রেনে উঠতে বলা হয়, তবে আমরা বলি আর ট্রেনে উঠব না। বাইরে বৃষ্টি পড়ছিল, সবাই বলল বাচ্চা নিয়ে বাইরে ভিজো না। তারপর ফের ট্রেনে উঠি।
পরে আবার নেমে আসি। এদিকে এই ঘটনায় ইতিমধ্যেই শিয়ালদায় চালু করা হয়েছে হেল্পলাইন নম্বর। এই বিষয়ে পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র বলেন, আমাদের এনডিআরএফ টিম গিয়েছে, অ্যাম্বুলেন্সও গিয়েছে, উদ্ধার কাজ চালিয়ে যাত্রীদের নিয়ে আসা হচ্ছে। পরবর্তী ট্রেন সঠিক সময়ই ছাড়বে। পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র আরও জানান, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ক্ষতিগ্রস্ত বগিগুলি বাদ দিয়ে ট্রেনটি যাত্রী নিয়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়েছে। দুপুর 12টা 40 মিনিটে ঘটনাস্থল থেকে ছেড়েছে ট্রেনটি। ইতিমধ্যেই মৃতদেহগুলি বের করার জন্য গ্যাস কাটার আনা হয়েছে বলে জানা গেছে। জোর কদমে চলছে উদ্ধার কার্য। আহতদের তড়িঘড়ি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। 50টিরও বেশি অ্যাম্বুলেন্স আহত যাত্রীদের উদ্ধারের জন্য পাঠানো হয়েছে বলে খবর। এদিকে এই দুর্ঘটনার জেরে উত্তরবঙ্গের ও দক্ষিণবঙ্গের রেল যোগাযোগে প্রভাব পড়েছে। মালদা স্টেশনেও খোলা হয়েছে কন্ট্রোল রুম, তৈরি রাখা হয়েছে মেডিকেল টিম। তার মধ্যেই কিন্তু বিস্ফোরক, একেবারে বিস্ফোরণ ঘটালেন ট্রেনেরই এই যাত্রী। তিনি যা বললেন সত্যি ভয়াবহ। পরপর দুবার ধাক্কা হয়ে মেরেছিল, একবার নয় দুবার ধাক্কা অনুভব করেছিলেন ওই মহিলা যাত্রী পার্বতী দাস। ট্রেনের ভিতরেই ছিলেন, তারপর তীব্র ঝাঁকুনি, এরপর ট্রেন থামলে ট্রেন থেকে নেমে তিনি দেখেন যে একটি বগির উপর আরেকটি বগি উঠে গেছে, আর চারিদিকে শুধু আর্তনাদ, ভয়াবহ পরিস্থিতি। এরপরেই ট্রেনে উঠে পড়তে বলে তাদের, কিন্তু তিনি বলেন তিনি আর ট্রেনে উঠবেন না এবং পরবর্তী পর্যায়ে ফের ট্রেনে উঠে বসেন তিনি। ট্রেনটি শিয়ালদার উদ্দেশ্যে ইতিমধ্যেই রওনা দিয়েছে। রাত 2টোর সময় শিয়ালদায় ঢোকার কথা, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু ট্রেনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ইতিমধ্যেই তুলে দিয়েছেন প্রাক্তন রেলমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একাধিক বিস্ফোরক অভিযোগ তুলেছেন, এমনকি অনেক মৃতদেহ পড়ে আছে ওখানে, সেগুলিকে সব লটকে লট জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দেবে, এমনই বিস্ফোরক দাবি করেছেন মমতা ব্যানার্জি। ঘটনাস্থলে গিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। জোর কদমে চলছে উদ্ধার কার্য। শেষ পর্যন্ত কি হতে চলেছে, কতজনের শেষ পর্যন্ত মৃত্যুর খবর আসে, যারা আহত হয়েছেন তারা সুস্থ হয়ে সবাই যাতে বাড়ি ফেরেন সেদিকে কিন্তু চেষ্টা চালাচ্ছে কেন্দ্র রাজ্য উভয় সরকারই। চোখের সামনে দুর্ঘটনা দেখলেন এবং সেই ট্রেনেই বসেছিলেন এই মহিলা যাত্রী। রীতিমতো শিউরে ওঠার মতো ঘটনা, একেবারে ভয়ে কাঁপতে কাঁপতে কাঁদতে কাঁদতে সংবাদ মাধ্যমের সামনে সবটা জানালেন এই মহিলা।
রীতিমতো এতটাই ভয় খেয়ে গিয়েছিলেন যে তিনি আর প্রথম দিকে ট্রেনে উঠতেই চাননি, তারপর বৃষ্টি নামলে তিনি ট্রেনে উঠে পড়েন, এমনই কিন্তু জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। এই পরিস্থিতিতে রেল কর্তৃপক্ষ ট্রেনের সুরক্ষা নিয়ে কেন্দ্রীয় সরকার, রেল কর্তৃপক্ষ কী পদক্ষেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।